স্মার্ট বাংলাদেশ নির্মানে সমবায় সম্ভাবনা, চ্যালেঞ্জ ও করণীয় সম্পর্কে গবেষণা কার্যক্রম চলছে। গত এক সপ্তাহ ধরে এই কার্যক্রমই চলমান রয়েছে। তো বাংলাদেশের 30টা জেলা থেকে হচ্ছে 30 জনকে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। বাংলাদেশ সমবায় একাডেমি কোটবাড়ি থেকে হচ্ছে জুমে অনলাইনে হচ্ছে আমাদের 30 জনকে প্রশিক্ষণ দিয়েছে। তো আজকে সেই কাজে আসছি, সেই তথ্য সংগ্রহ করার জন্য এখানে আসছি। আমি হচ্ছে গাজীপুর সদরেরই মাতৃছায়া মহিলা সমবায় সমিতিতে। তো এখানে সব মহিলা সমিতির সদস্য তারা। তো এই সমিতির অবস্থা কিন্তু অনেক ভালো। এখানে প্রায় 450 সদস্য সমিতি প্রতি বছর নিট লাভ হয়ে থাকে। আবার ওরা তাদের যে দারিদ্র সন্তান আছে তাদেরকে, যারা দারিদ্র আছে তাদের এর আর্থিকভাবে সহায়তা করে শিক্ষার জন্য। আবার কেউ কেউ হচ্ছে কারো কারোকে দেশের বাইরে পাঠানোর জন্য হচ্ছে তারা আর্থিকভাবে সহায়তা প্রদান করে, প্রতি বছর লভ্যাংশ প্রদান করে সমিতির সদস্যদের মধ্যে। তো এই যে ওরাও কিন্তু ওদের একটা সফটওয়্যার ইউজ করে তাদের সমিতির কার্যক্রম পরিচালনার জন্য। তো এটা হচ্ছে আমাদের আরেকটা সমবায় সমিতি। গত এক সপ্তাহ ধরে মোট 13টা সমবায় সমিতির তথ্য এইভাবে সংগ্রহ করা হয়েছে। আমি এর মধ্যে দুটো সমবায় সমিতির তথ্য হচ্ছে রেকর্ড করেছি। তো এটা হচ্ছে আমাদের ধান গবেষণা যারা কর্মরত আছে তাদেরকে নিয়ে একটা সমবায় সমিতি, ধান গবেষণা ভোগ্যপণ্য কর্মকর্তা কর্মচারী সমবায় সমিতি। তো এই সমিতির অবস্থানটাও কিন্তু অনেক ভালো। প্রতি বছরই কিন্তু আমাদের সমবায় দিবসে পুরস্কার পায় এবং জাতীয়ভাবেও কিন্তু মনোনীত হয়। জাতীয়ভাবে পুরস্কার না পেলেও তারা আমাদের বিভাগ থেকে পর্যন্ত সিলেক্ট হয়। গত বছরও বিভাগ থেকে সিলেক্ট হয়েছে। ওদের এখানে হচ্ছে 12 থেকে 14টা দোকান আছে। ওরা ধান গবেষণা থেকে লিজ নিয়ে হচ্ছে এখানে সমিতির মাধ্যমে এই কার্যক্রমগুলো পরিচালনা করে। তো দেখা যায় যে সেখানে সেলুন আছে, সবজি কাঁচা বাজার আছে, আর হচ্ছে ইলেকট্রনিক্স দোকান আছে, স্টেশনারি আছে, দুইটা ক্যান্টিন আছে, যেগুলো নাকি এই সমিতির মাধ্যমে পরিচালিত হয়। তাছাড়া সদস্যরা কিন্তু এখান থেকে ক্ষুদ্র ক্ষুদ্র যে সমবায় ক্যান্টিন, ওইটা ওদের ক্যান্টিন, সমিতির মাধ্যমে এই ক্যান্টিনটা। আরও আরেকটা ক্যান্টিন আছে তাদের, দুইটা ক্যান্টিন। এটা আগে এক ছিল, এখন আবার আরেকটা ক্যান্টিন ওরা বৃদ্ধি করেছে। এটা হচ্ছে সমবায় তাদের আরেকটা স্টোর। বেশ ভালো অবস্থা কিন্তু। প্রতি বছরই কিন্তু সরকারকে গভর্নমেন্ট ট্যাক্স দিচ্ছে। 1 লাখ টাকার উপরে হচ্ছে আমাদের অডিট ফি এবং সিডিএফ টোটাল প্রদান করছে কিন্তু এই সমিতিটা। আবার ওদের সদস্য যারা আছে তারা কিন্তু এখান থেকে ঋণ নিচ্ছে তাদের যে কোনো কাজের জন্য। তখন তারা এখানে সহজেই এখান থেকে ঋণ নিয়ে হচ্ছে তাদের প্রয়োজনীয় যে চাহিদাটা আছে সেটা মেটাতে পারছে। মানে ধান গবেষণায় আর যারা কর্মরত আছে সকলেই, শুধুমাত্র কিন্তু তারাই এই সমিতির সদস্য, বাইরের অন্য কেউ কিন্তু এখানে আর সদস্য হতে পারে না। তো এরকম অনেক সমবায় সমিতি আছে আমাদের, আরও অনেকগুলি সমবায় সমিতি আছে যারা নাকি খুবই ভালো অবস্থা আছে। কিন্তু সমবায় সমিতির কার্যক্রমগুলো আসলে খুব একটা সামনের দিকে চলে আসে না, কেন জানি না আমি, কেন এদেরকে হাইলাইটস হয় না। গভর্নমেন্ট ও কোনো সরকারি আর্থিক সহায়তা ছাড়াই কিন্তু প্রতি বছর সমবায় সমিতিগুলো আমাদের গভর্নমেন্ট ট্যাক্স দিচ্ছে এবং প্রত্যেকটি জেলা এবং প্রত্যেকটি উপজেলা হতে বিপুল পরিমাণ অর্থ কিন্তু গভর্নমেন্ট ট্যাক্স হিসাবে সরকারের খাতায় হচ্ছে যোগ হচ্ছে। এই যে এখানে জয়নাল ভাই এই সমিতির হচ্ছে কোষাধ্যক্ষ, তিনি উনি নিজে নিজেই কিন্তু ফর্মটাকে ফিল আপ করছে। মাঝে মাঝে আমি একটু হেল্প করছি, বলে দিচ্ছি।